হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্ণার থেকে আমি আদিত্য আপনাদের কাছে কিছু নতুন চায়না গ্লাস নিয়ে আসলাম। গিফটের গ্লাস দেখেন, অসাধারণ কিছু গিফটের গ্লাস আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। দেখেন অসাধারণ কিছু পাতার ডিজাইন, দেখছেন অসাধারণ কিছু পাতার ডিজাইন, দেখতে সুন্দর লাগে। দেখেন অসাধারণ একটি, এগুলোর মধ্যে একটির মধ্যে আপনি আধা কেজি পানি লোবে এরকম গ্লাস। এটা দেখেন কাছের থেকেও দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর গ্লাস এগুলো। আমাদের আরো গ্লাস আছে, অসংখ্য অসংখ্য গ্লাস আছে, সেট আছে গিফটের দেওয়ার জন্য। এগুলো বাসা বাড়ি ইউজ করতে পারবেন, বন্ধুদের জন্মদিন বা বিবাহ বার্ষিকী বিবাহ মধ্যে দিতে পারবেন। এগুলা মুসলমানি যত আইটেমের অনুষ্ঠান আছে সবগুলোর মধ্যে গিফট দিতে পারবেন। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারের। লোকেশন হলো হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। এটা হলো নারায়ণপুর রোড, মিজান ডাক্তার মার্কেট। যদি নিতে চান চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আর আমার ইউটিউব চ্যানেলটাকে দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমাদের ভিডিও দিতে ভালো লাগে। অসংখ্য অসংখ্য গিফটের আইটেম আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে, হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন, আরও অনেক ডিজাইন আছে। আপনি কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সর্বদা চেষ্টা করব আপনাদেরকে এই ধরনের ভিডিও দেওয়ার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের, দেখতেই মনোমুগ্ধ লাগে, অনেক সুন্দর ইউনিক পাতা ডিজাইনের মধ্যে। সবার কাছে আমার একটি অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে, আর সবার সাথে শেয়ার করে দেবেন। দেখেন এটা হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন, একটা গিফট কোন চার পিসের গ্লাস। এটা প্রাইস হলো আপনার একশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস হলো একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আরও অসংখ্য অসংখ্য এই এই গ্লাসের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে আমাদের বৃন্দা গিফট। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। আর আমার দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।